সাকিব ভাইয়া আমাকে অ্যাক্টিং এ যেভাবে হেল্প করেছে, এটা আসলে এত বড় একটা, আমি নেগেটিভ কোনো কিছু দেখিনি, যদি দেখতাম আমি ডেফিনেটলি বলতাম। অ্যাজ আ পার্সন he is মানে অমায়িক আমি বলবো।
শাকিবের তুলনা শাকিব নিজেই। পর্দা এবং ব্যক্তিত্বের সকল ক্ষেত্রে সুপারস্টার শাকিব খান। এক কথায় শাকিব অমায়িক। লাইভ অনুষ্ঠানে শাকিবের প্রশংসা করে আরও কি বললেন নায়িকা সখ, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রায় এক যুগ আগে শাকিবের নায়িকা হয়ে একটি ছবিতে কাজ করেছিলেন নায়িকা আনিকা কবির সখ, যাকে কিনা এখন ছোট পর্দার নায়িকাই বলা যায়, কেননা ছোট পর্দার মাধ্যমে বিশেষ পরিচিত আলোচিত এই নায়িকা। তবে ইচ্ছেটা তার এখনো থেকেই গেছে শাকিবের সঙ্গে কাজ করার। বলা যায় শাকিবের সঙ্গে কাজের ক্ষুধা তার মিটেনি। কিং খানের নায়িকা হয়ে একটি ছবিতে প্রশংসনীয় কাজ করলেও এরপরে আর বড় পর্দায় দেখা যায়নি তাকে। তবে এক যুগ পরে হলেও শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সখ।
আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, আমি নেগেটিভ কোনো কিছু দেখিনি, যদি দেখতাম আমি ডেফিনেটলি বলতাম। অ্যাজ আ পার্সন he is মানে অমায়িক আমি বলবো।
সখ বলেন, শাকিবের সঙ্গে তিনি শুধুমাত্র একটি ছবিতে কাজ করলেও শাকিবকে কাছ থেকে খুব ভালো করে চেনা হয়েছে তার। শাকিব যে একজন সুপারস্টার, যে ক্রেজটা তার মাঝে দেখা যায় না। সহশিল্পীর প্রতি অনেক হেল্পফুল দায়িত্ব পালন করেন তিনি এবং তার চারিত্রিক বিষয়টিও অত্যন্ত প্রশংসনীয়, কেননা কাজের বাইরে কোনোরকম ফালতু আলোচনা করেন না শাকিব খান, যে কারণে শুধুমাত্র একটা ছবিতে কাজ করলেও শাকিবকে অনেকটা চিনে নিয়েছেন নায়িকা সখ।
সাকিব ভাইয়া আমাকে অ্যাক্টিং এ যেভাবে হেল্প করেছে, এটা আসলে এত বড় একটা হিরোর কাছ থেকে মানে শিখতে পারা এটা অনেক বড় ব্যাপার।
আসলে এই কথাটাই কিন্তু বরাবর বলেন অপু বিশ্বাস। তার মতে শাকিব অত্যন্ত সহজ সরল একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, সে একটুতেই মানুষকে বিশ্বাস করে ফেলে, ভালোবেসে তাকে দিয়ে অনেক কিছুই করানো সম্ভব। আফসোসটা শুধু এখানেই যে একটা ভুল সিদ্ধান্তেই আজ তিনি শাকিবের জীবন থেকে ছিটকে গেছেন। যদিও এখন আবার পুরনো সেই সম্পর্কটা জোড়া লাগানোর গুঞ্জনে রয়েছেন অপু বিশ্বাস। তবে মজার বিষয় হলো শখের সাথেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে অপু বিশ্বাসের, অর্থাৎ দুই বান্ধবী মিলে শাকিবের প্রশংসা করেন। আসলে এক কথায় অমায়িক পার্সন শাকিব খান। তবে পরবর্তীতে যদি কখনো শাকিবের নায়িকার চরিত্রে শখকে দেখা যায়, তবে তা আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।